চ্যানেল তো মনিটাইজ হয়ে পড়ছে, নাচো উড়া দুরা, এই চিল হবে আজকে, চিল হবে।
আমি তোমার লাগি পাখা হইয়া পাখা হইল মন, এখন মনের পাখা ঘুরে না তো খুঁজে বেড়াই।
এই এরা কি দিল? হ্যাঁ
এখন মনের পাখা ঘুরে না তো খুঁজে বেড়াই বন।
কিরে বেটা, এই আমরা চ্যানেল মনিটাইজ হইছে, আমরা এর লাগে নাচে, তুই এর লাগে নাচছস?
কি আমি তো এমনি এমনি আসছি, আমি কই দিলে গেল হ
এমনি নাচছস? দূরা বাজা, আমরা চ্যানেল মনিটাইজ হইছে, দূরা বাজা।
কে চ্যানেল মোটে হয়ে গেছে গা।
আমরা আমরা ইউটিউব চ্যানেল মনিটাইজ হইছে, স্মল ফান টিভি মনিটাইজ হয়ে পড়ছে।
ও এটা এটা
হ্যাঁ, আজকে থেকে ইনকাম শুরু, দূরা বাজা তুই যা।
কি ইনকাম শুরু?
হ্যাঁ হ্যাঁ, আমরা আমরা ইনকাম করবাম।
হায় হায় কি কর
এই নাচ, তোরা নাচ, তুই যা। হে মে, তুমি নাচতেছো কি? হে মে, দূরে বাজা।
না, উঠু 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 নাচি উঠু নাচি
না না, তুমি নাচলে আমি তোমার টেতাম না, যাও।
উঠু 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 নাচি বেটা উঠু নাচি।
আচ্ছা আচ্ছা, উঠু উঠু নাচলো। এই ঘুরা ঘুরা মারো,
আসলে হয়েছে কি ভাই, যে আপনারা সবাই জানেন যে <clears throat> আমাদের একটা ইউটিউব চ্যানেল আছে, তো পাশাপাশি <clears throat> Facebook page আছে। তো আমরা এগুলোর মধ্যে কাজ করি, মানে প্রতিনিয়ত রেগুলার ভিডিও সারি ভিডিও আপলোড করি। তো আমরা যখন ভিডিও আপলোড করি বা অভিনয় করতাম, শুটিং করতাম, তখন আমাদেরকে সবাই, হ্যাঁ আমাদেরকে সবাই হাসাহাসি করতো, রং তামশা করতো যে এরা কি করে, এরা এটা ভিডিও করতেছে, মানে আমরা আমরা নিয়ে অনেকে হাসাহাসি করতো, ফালতু বলতো আমরা, হ্যাঁ। তো আজকে আমরা চ্যানেলটা মনিটাইজ হয়ে গেছে গা। তো আমরা অনেক কষ্ট করে আমরা চ্যানেলটা মনিটাইজ করাইছি। আমরা শুটিং করার সময় অনেক আমাদেরকে নিয়ে অনেক হাসাহাসি করছে ওরা, কিন্তু আমরা এখন মনিটাইজ, আমরা চ্যানেলটা মনিটাইজ করে ফেলছি, ঠিক আছে, কষ্টের বিনিময়েও। তো ওরা বলে যে এরা কি করে, এরা ভিডিও করে, এরা কি কোনো ইনকাম করতে পারবো কোনোদিন? তো তাদেরকে একটা কথা বলবো ভাই, হ্যাঁ, গরু হয়ে না দেওয়ায় গরু মরে না, এটা হাসা কথা। কিন্তু আজকে আমাদের চ্যানেলটা মনিটাইজ হয়ে গেছে, ঠিক আছে, অনেক কষ্ট করে মনিটাইজ হয়েছে। এখন আজকে থেকে আমাদের ইনকাম শুরু, ঠিক আছে। যারা আমাদেরকে নিয়ে এরকম করছিল, ঠিক আছে, তারা মনে করেন যে পুরো বাস খেয়ে গেছে।
তোমরা দেখে নাও আমরা কি করি, তোমরা এখন খালি দেখবা। আর মূলত আমরা আমাদের টিমের সাতজন, আমাদের মূলত মূল টিম ছিল আট দশ জন।
দেখবা জ্বলবা
তো খারাপ বশত এখন বর্তমানে জহিরুল আর আমি আছি, আরেকজন আছে, হ্যাঁ সবকিছু সঙ্গভঙ্গ যা লাগে সবকিছু দিতেছে, কিন্তু অভিনয়ে শুধু জহিরুল আর আমি আছি, আর ছোট বাচ্চারা এখন নিছি। তো আমরা যেন সবসময় দোয়া করবেন, আর সবসময় আমরা বিনোদন টাইপের ভিডিও দেওয়ার জন্য চেষ্টায় থাকবো।
ভাই, আমরা কিন্তু অভিনয় পারি না, বুঝছেন, দেখেন ভালো করে কথা বলতে পারি না ক্যামেরার সামনে। এ ভাই মানে চেষ্টা করতেছি, তো আপনারা যদি উৎসাহ দেন তাহলে আরো ভালো ভালো ভিডিও করতে পারবো। তো আমরা ভালো কিছু শিক্ষামূলক ভিডিও, মানে ফানির মধ্যে ভালো শিক্ষামূলক কিছু ভিডিও আমরা উপহার দিব, বুঝছেন। তো আপনারা যদি আমাদেরকে সাপোর্ট করেন তাহলে আমরা ভালো ভালো ভিডিও দিতে পারবো।
তবে ভাই হাল ছাড়বো না, চেষ্টা চালিয়ে যাবো, একদিন না একদিন ঠিকই মানে ভালো করে হয়ে যাবে। এখন তো মোটামুটি কথা বলতে, আর প্রথমে আমরা ক্যামেরার সামনে কথাই কই যেতাম না, মানে একটা কথা কোন একদম হন্ডবার আসতাম, আর এখন তো তারপরে মোটামুটি পারি।
আমরা আমরা যখন ফার্স্ট যখন আমরা শুটিং করি, ঠিক আছে, ফার্স্ট যখন আমরা শুটিং করি, আমাদের কিন্তু মূলত আমাদের কিন্তু ভালো ক্যামেরা না গিয়া, ভালো মাইক্রোফোন না গিয়া, তো এই মাইক্রোফোন গুলো আমরা কিনে আনছি, ঠিক আছে, চোদ্দশো টাকাতে মাইক্রোফোন কিনে আনছি। তো ক্যামেরা স্ট্যান্ডও আছে। তো মোবাইলটা আমাদের মাত্র, আচ্ছা মোবাইলটা কথা না বলি, তো আমরা এটা দিয়ে ভিডিও করি।
ক্যামেরাও কেনা হয়েছে, ক্যামেরা তো কেনা হয়েছে, আতিকুল ভাই ক্যামেরা কিনছে,
ডিএসএলআর ক্যামেরা কিনছি, তো কামিং সনে আছে ওইটা। তো এখন কথা হচ্ছে গিয়া, তো আমরা প্রথম যখন শুটিং করি আমরা একটা শর্ট পনেরো বার বিশ বার নিছি, তারপরে একটা শর্ট শর্ট নিতে পারি না আমরা।
এটা এখন আসে নাই, মানে
আপনারা দেখছেন আমরা ফানি ভিডিও করি, তো এই অনেক এডিট করতে হয়, আমরা এই ভালো করে এডিটও করতে পারি না, যেহেতু আমরা নতুন, ঠিক আছে, তো ভালো করে থাম্বনেল বানাতে পারি না। তো আমরা মানে সবসময় চাই ভালো করে দেওয়ার জন্য, ভালো ভালো বিনোদন আপনাদেরকে দেওয়ার জন্য, ভালো কিছু করার জন্য, ঠিক আছে। তো মাঝে মধ্যে শিক্ষামূলক ভিডিও করি, ফানি ভিডিও করি, ইসলামিক ভিডিও করি। তো সবাই আমাদেরকে সাপোর্ট করবেন, আমাদের জন্য দোয়া করবেন, যাতে আমরা ভালো ভালো ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারি। তো আমাদের আগে একটা টিম ছিল, উম বারো চোদ্দ জনের একটা টিম ছিল। তো এরা যায়, এরা ভিডিও করতেছে না। আমরা এই
না ওরা মানে সফলতার মুখটা মনে হয় যে দেখতে পারবো না জীবনে। তো লাস্টে লাস্ট পর্যায়ে আমরা দুইজনেই আল্লাহর রহমতে, নাসিমও ছিল, এখনো সেও চলে গেছে। যাই হোক, আমরা দুজনেই লাস্ট পর্যন্ত মনিটাইজটা নিয়ে আইছি। তো সফল ধরতে গেলে সফলতা সফলতার মুখ দিয়ে কে নিছি।
ভাই আমরা ভাই মানুষ কত কিছু কথা কইছি আমরা,
আমার ভাই ট্রেডও দিছে, মানে মায়ের হুমকিও দিছে, তারপর আমি হালস আছে।
কতটা কিতা করা, তারা তারা ভিডিও করা, তারা পোলাফান, তোরা কি কি ফার্স্ট ভিডিও করে, এটা কোন কথা হলো ভাই? আজকে থেকে ইনকাম শুরু ভাই। দেখেন ভাই,
কালকে কইতাম মনিটাইজ আইছে তোর আর কয়টা পাইছো? আরে শালার একটু বুঝে না, মানে মনিটাইজ আইলে কি টিয়া আইবো? তো
আসল কথা হচ্ছে ভাই, মনে করেন যে যারা সমালোচনা করে অভ্যাস, তারা তো সমালোচনা করবোই, ঠিক আছে না? যারা সবসময় বাস দেওয়া অভ্যাস পিছনে, তারা তো বাস দিবই, ঠিক আছে না?
ওরা কোনো সময় মুখ দিত না, মানে গেন্ডারি দিত না, এটা বাসই দিব।
আরে বাস দিয়ে কেডা কেটা, বাস দিয়ে কেডা কেটা করতেছে বুঝেন নাই?
ভিডিওটা এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। উহ, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন।
এরা নিয়ে আমরা এরা নিয়ে আমরা ভিডিও করি, এরা নতুন জয়েন দিছে, এরা ভালো ভিডিও করতে পারে, আপনারা দেখবেন ভিডিও কামিং সনে আছে, ভিডিও কামিং সনে আছে, ওরা ভালো ভিডিও এরা বানাইতেছে সুন্দর করে, হ্যাঁ এরা ভালো ভিডিও করতে পারবো।
ও আমার বাইক না, ও আমার ভাই।
তো ঠিক আছে, ইনকাম যদি হয় তো এদেরকে কিছু টাকা দেবো, বুঝছো? তো আজকে ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে অন্য একটি ভিডিওতে। তো সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওকে, আসসালামু আলাইকুম, বাই।